Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ অজন্তাকে বলেন, মা কি শুরু করেছো বলো তো তুমি, আমার মান সম্মান কিছু রাখবে না। অজন্তা বলেন, অমন করে কথা বলছিস কেন, আমি আবার কি করলাম? দীপ বলেন, বুঝতে পারলে না কি করলে? বেশ তাহলে আমি বলছি, ঝাঁপি ওই অ্যাওয়ার্ডে নমিনেটেড হয়েছে বলেই তুমি ইচ্ছা করে ওকে ধাক্কা মেরে ফেলে দিলে যাতে ওই অ্যাওয়ার্ড ফাংশনে যেতে না পারে। সীমা সি। অজন্তা বলেন, কি বলছিস তুই, আমি ঝাঁপিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি? দীপ বলেন, ফেলে যখন দাওনি তাহলে এমন ব্যবস্থা করেছো যাতে ঝাঁপি পড়ে যায়। কলতলায় সাবান জল এলো কি করে আমাকে বোঝাও। এত ইনসিকিউর তুমি, তোমাদের এই ছুটকা ছুটকা ইনসিকিউরিটি সামলাতে সামলাতে আমি ক্লান্ত হয়ে পড়ছি মা। অজন্তা বলেন, এই বাবান তুই একদম বাজে কথা বলবি না, আমি কলতলায় সাবান জল ফেলিনি বাবা, আর তুই ভাবলি কি করে? ও তোর বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, আমি তোর মাথায় হাত রেখে বলছি। দীপ বলেন, থাক বিশ্বাস করলাম তুমি এই কাজ করনি, তাহলে কে করেছে তার নাম বলো। অজন্তা মনে মনে বলেন, না না যাই হয়ে যাক না কেন ইনকার নামটা বলা যাবে না। কালকের ওই জোলাপের ঘটনার পর যদি ইনকার কথা শোনে বাবান তাহলে আর মুখ দেখবে না ইনকার। ইনকার ছাড়া আমি একেবারে অসহায়, ইনকার নাম বলা যাবে না। দীপ বলেন, চুপ করে আছো কেন, বলো, উত্তর দাও। অজন্তা বলেন, আমি সত্যি কিছু জানি না বাবান। দীপ বলেন, আর কত মিথ্যা কথা বলবে মা, এতে তো আমি ছোট হয়ে যাচ্ছি ঝাঁপির সামনে। কাল ইনকা রনিত অত বড় একটা কাণ্ড ঘটালো, ঝাঁপিদের ক্যাটারিংয়ের খাবারে জোলাপ মেশালো, আজ যে সাবান জল ঢেলে দিলে, এতে তো আমি ছোট হয়ে যাচ্ছি, আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। ঝাঁপি বারবার প্রমাণ করে দিচ্ছে ও ঠিক আর তোমরা ভুল। তুমি একবার ভেবে দেখো, ঘটনাচক্রে ঝাঁপির পায়ে লেগেছে, যদি মাথায় চোট লাগতো কত বড় বিপদ হতো, কি করে মুখ দেখাতে? আমি না হাত জোর করে বলছি মা, আর এমন কাজ করো না যাতে ঝাঁপির সামনে আমার মাথা হেড হয়ে যায়। এবার আমি ঠান্ডা মাথায় বোঝালাম, পরেরবার কিন্তু ঠান্ডা মাথায় বোঝানোর অবস্থায় নাও থাকতে পারি, সাবধান করে দিলাম মা প্লিজ। ঝাঁপি দীপকে বলেন, এটা কি করলে তুমি? সবকিছু জানার পরেও তুমি ওদের পাশে গিয়ে দাঁড়ালেই, আমার পাশে দাঁড়ালে না? দীপ বলেন, আমি যা করেছি বেশ করেছি ঝাঁপি, কেন ওদের পাশে দাঁড়াবো না আমি? ওরা তোর থেকে অনেক বেশি কাছের ঝাঁপি, আর সত্যি সত্যি তো ওরা খাবারে বিষ মিশায়নি, তুই মাঝখান থেকে বিষ মিশিয়েছে বলে পুলিশ ডেকে এনেছিস। ঝাঁপি বলেন, বিষ মিশাইনি তাহলে কি মিশিয়েছিল? দীপ বলেন, ওই জোলাপ মেশানো মাংস খেলে কিছু মানুষের পেট খারাপ হতো, যদিও সেটা অন্যায়, আমি সেটা হতে দেইনি, আটকে দিয়েছি ঝাঁপি। ওদের সঙ্গে যা বোঝাপড়া করার আমি বুঝে নেব, তুই মাঝখান থেকে পুলিশ ডাকতে গেলি কেন? ওরা যেখানে বিষ মিশায়নি সেখানে আমি কেন ওদের নাম পুলিশের কাছে বলবো? ঝাঁপি বলেন, বা বিষ মিশায়নি বলে সাতগুণ মাফ, কিছু লোকের পেট খারাপ হতো আর তাতে আমার আর ভালো পিসির মুখ পুড়ত, সেটাও ক্ষমা করে দেওয়ার মতো অপরাধ তাই তো? সেটা যখন নয় তাহলে সবকিছু বোঝার পরেও তুমি ওদের পাশে গিয়ে দাঁড়িয়ে পড়লেই।